পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে নকশালবাড়ি বিরসা মুন্ডা কলেজের এনএসএস ইউনিট এবং নকশালবাড়ি ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে নকশালবাড়ি অটল মোড়ে পথ চলতি মানুষদের ট্রাফিক নিয়ে সচেতন বৃদ্ধি করা হয়। এদিন কলেজ পড়ুয়াদের নিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ এবং ট্রাফিক নিয়মাবলী সম্পর্কে অবগত করে নকশালবাড়ি ট্রাফিক পুলিশ। এই বিষয়টি কলেজ পড়ুয়াদের জানা অনেক জরুরি, তাদের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি পাবে বলে জানান এনএসএস প্রোগ্রাম আধিকারিক doctor Ratna Pal.
Road safety awareness program করলাম। এটা অ্যাকচুয়ালি আমার নির্দেশ এসেছে। আমরা এমনি রেগুলার এনএসএস এ প্রোগ্রাম করতেই থাকি। তা জানুয়ারি মাসটা রোড সেফটি অ্যাওয়ারনেস মান্থ বলে ডিক্লেয়ার করা হয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে, এবং সেটা আহ, পালন করার জন্যই আমরা আজকে এসেছি এখানে। এবং আহ, নকশালবাড়ি ট্রাফিক পুলিশকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম যে আমরা জয়েন্ট কোলাবোরেশনে এই প্রোগ্রামটা করবো। এটা আমাদের, আমার মনে হয় আমাদের এই জেনারেশনের বাচ্চাদের জানাটা খুবই জরুরি, কারণ প্রতিনিয়ত আমরা দেখছি অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং ওরা জানবে, কারণ এনএসএস এর মোটোই হচ্ছে not me but you. তো ওরা জানবে, ওরা সবাইকে সতর্ক করবে। এই উদ্দেশ্যেই আজকে আমাদের এই প্রোগ্রামে আমি প্রোগ্রাম অফিসার ভলেন্টিয়ারদেরকে নিয়ে এই প্রোগ্রামে এসে জয়েন করেছি এবং সাথে আহ, ওনারাও এসেছেন।
আপনার আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ডক্টর রত্না পাল, আমি এনএসএস প্রোগ্রাম অফিসার, বিরসা মুন্ডা।